আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আমরা আজকে তোমাদের দ্বিতীয় অধ্যায় মুনাফা, এই অধ্যায়ের অনুশীলনী দুই দশমিক দুই এর এগারো এবং বারো নম্বর প্রশ্নের সমাধান করব। তো দেখো এগারো নম্বর এখানে দেওয়া আছে যে কোনো শহরের বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ, শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে পঁচিশ জন হলে দুই বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? তাহলে এগারো নম্বর আমরা ধরে নেব এখানে জনসংখ্যা, এটা আমরা মুনাফার সূত্র আসল হিসেবে ধরে নেব। তাহলে এখানে আমরা লিখব যে আসল বা জনসংখ্যা, আমরা এটা পি সমান ধরে নেব। জনসংখ্যা পি সমান চৌষট্টি লক্ষ, চৌষট্টি লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে চৌষট্টি লক্ষ। এরপরে জনসংখ্যা বৃদ্ধির হার, তাহলে বৃদ্ধির হার আমরা যদি লিখি, বৃদ্ধির হার এটা আমরা আর সমান ধরবো। তাহলে আর সমান এখানে বলা আছে প্রতি হাজারে পঁচিশ জন, এর মানে হচ্ছে পঁচিশ ভাগ এক হাজার, সময় এন সমান দুই বছর, সময় এন সমান দুই বছর। তাহলে আমরা এখানে কি চক্রবৃদ্ধি মুনাফার সূত্র পড়ি, যেহেতু এটা জনসংখ্যা বৃদ্ধি পায়, তাহলে জনসংখ্যা বৃদ্ধি পায় কিন্তু চক্রবৃদ্ধি হারে, তাহলে আমরা সেই চক্রবৃদ্ধি মুনাফার সূত্র প্রয়োগ করব। তাহলে দুই বছরে জনসংখ্যা সূত্র পড়বে সি সমান P into one plus R whole to the power N. তাহলে পি এর মান হচ্ছে চৌষট্টি লক্ষ, চৌষট্টি লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, চৌষট্টি লক্ষ, এখানে এক যোগ আর এর মান পঁচিশ ভাগ এক হাজার এর উপর দুই, দেখো এন এর মান দুই, তাহলে সমান চৌষট্টি লক্ষ দশক শতক হাজার অযুত চৌষট্টি লক্ষ, এখানে আমরা লসাগু করবো এক হাজার লসাগু, তাহলে এক হাজার দ্বারা এককে গুণ, তাহলে এখানে হবে এক হাজার, এরপরে যোগ এক হাজার দ্বারা এক হাজারকে ভাগ করলে এক, এক দ্বারা পঁচিশকে গুণ করলে পঁচিশ, এর উপর দুই সমান চৌষট্টি লক্ষ, এখানে এক হাজারের সাথে পঁচিশ যোগ করলে এক হাজার পঁচিশ ভাগ এক হাজার এর উপর দুই, তাহলে চৌষট্টি লক্ষ গুণ আমরা এই যে যেহেতু এই সংখ্যার উপর স্কোয়ার আছে বা বর্গ আছে আমরা এটাকে দুইবার লিখবো, তাহলে এক হাজার পঁচিশ ভাগ এক হাজার গুণ এক হাজার পঁচিশ ভাগ এক হাজার। তাহলে আমাদের শূন্য দেখো এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ চার পাঁচ, তাহলে পাঁচটি শূন্য এখানে কাটা গেল। তাহলে এখানে থাকবে কি চৌষট্টি, এক হাজার পঁচিশ, এক হাজার পঁচিশ, আর নিচে ভাগ থাকবে দশ দ্বারা। তাহলে এখানে আমরা ভাগ করবো দেখো গুণ করে যে চৌষট্টি গুণ এক হাজার পঁচিশ, চৌষট্টি গুণ এক হাজার পঁচিশ গুণ এক হাজার পঁচিশ, তাহলে এটা ছয় কোটি বাহাত্তর লক্ষ চল্লিশ হাজার। তাহলে আমরা এটা একবারে যদি ভাগ দিয়ে দিই, দেখো ভাগ দশ, যেহেতু এখানে দশ আছে আমরা এই দশ দ্বারা ভাগ দেব, তাহলে ভাগ দশ দিলে দেখো এটা আসছে সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার। তাহলে এখানে সমান হবে সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার। তাহলে সুতরাং দুই বছর পর জনসংখ্যা হবে সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার জন। অ্যান্সার। এখন বারো নম্বর। তো দেখো বারো নম্বর বলা আছে এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায় পাঁচ হাজার টাকা ঋণ নিলেন। প্রতি বছর শেষে তিনি দুই হাজার টাকা করে পরিশোধ করেন। দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার আর কত টাকা ঋণ থাকবে? তাহলে বারো নম্বর আমরা এখান থেকে বের করব যে চক্রবৃদ্ধি মূলধন আমরা এখান থেকে বের করব। তাহলে এখানে আমরা যে আসল পি সমান পাঁচ হাজার টাকা, এরপরে মুনাফার হার আমরা আর লিখবো, আর সমান আট পার্সেন্ট সমান আট ভাগ একশত। এরপরে সময়, তাহলে প্রথম ক্ষেত্রে আমাদের এখানে সময় হবে এক বছর, তাহলে সময় এন সমান এক বছর, প্রথম বছর। অর্থাৎ এটা আমরা কেন নিলাম যে এই পরিমাণ টাকা আট পার্সেন্টের মুনাফা নেওয়ার পরে প্রতি বছর শেষে দুই হাজার টাকা পরিশোধ করেন, তাহলে এই জন্য আমরা প্রতি বছর বলতে এক বছরের মূলধন বা এক বছরের চক্রবৃদ্ধি মূলধন আমরা বের করবো, সেখান থেকে আমরা দুই হাজার পরিশোধ দেখাবো। তাহলে এই জন্য আমরা এন এর মান এক নিয়ে আমরা এক বছরের চক্রবৃদ্ধি মূলধন বের করবো। তাহলে আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি সমান P into one plus R whole to the power N. তাহলে পি এর মান হচ্ছে পাঁচ হাজার, এক যোগ আর এর মান হচ্ছে আট ভাগ একশত, এর উপর এক, তাহলে সমান পাঁচ হাজার, আর এখানে লসাগু হবে একশত, তাহলে একশত দ্বারা এককে সরাসরি গুণ, তাহলে একশত যোগ একশো দ্বারা একশতকে ভাগ করলে এক, এক দ্বারা আটকে গুণ করলে আট। আর এখানে কিন্তু যেহেতু পাওয়ার এক আছে তাহলে এক পাওয়ার দেওয়ার প্রয়োজন, আমরা এখানে গুণ আকারে রাখবো, তাহলে এখানে শূন্য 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 কাটবে, তাহলে এখানে থাকবে পঞ্চাশ গুণ একশত এবং আট যোগ করলে একশত আট, তাহলে একশত আটকে পঞ্চাশ দ্বারা গুণ করলে হবে পাঁচ হাজার চারশত মেবি, পঞ্চাশ গুণ একশত আট পাঁচ হাজার চারশত টাকা, তাহলে সমান পাঁচ হাজার চারশত। তাহলে এটা হচ্ছে এক বছর পরে চক্রবৃদ্ধি মূলধন, বা এক বছর পরে তার চক্রবৃদ্ধি মূলধনে তার টাকা মোট অ্যামাউন্ট আসছে পাঁচ হাজার চারশত টাকা। এখন এখানে বলা আছে যে প্রতি বছর শেষে দুই হাজার টাকা পরিশোধ করে, তাহলে আমরা এখন বুঝি প্রথম বছর পর পর পরিশোধ করে পরিশোধ করেন দুই হাজার টাকা, তাহলে সুতরাং তাহলে প্রথম বছর পর তাহলে প্রথম বছর পর বাকি থাকে পাঁচ হাজার চারশত থেকে দুই হাজার টাকা বাদ দিতে হবে, সমান এখানে বাদ দিলে হবে তিন হাজার চারশত টাকা। তাহলে এখানে দেখো প্রথম বছর পর অবশিষ্ট, অর্থাৎ প্রথম বছর পর সেই ঋণদান সংস্থা ওই ব্যক্তির কাছ থেকে তিন হাজার চারশত টাকা কিন্তু পায়, দুই হাজার টাকা পরিশোধ করার ফলে আর তিন হাজার চারশত টাকা পায়। তাহলে এই বছর কিন্তু ওই ব্যক্তি আর ঋণ পরিশোধ করবেন না। এখন এর পরবর্তী বছরে দেখো বলা আছে যে দ্বিতীয় বছর শেষে দ্বিতীয় কিস্তি পরিশোধের পর, তাহলে দ্বিতীয় কিস্তি কি এক বছর পর যদি পরিশোধ করে তাহলে আবারও আমাদের এই এই টাকার উপর আট পার্সেন্ট হারে কত টাকা চক্রবৃদ্ধি মূলধন আসছে এটা আবার আমাদের বের করতে হবে। পরে সেখান থেকে আমরা আবার দুই হাজার টাকা বাদ দিলে সে বা ওই ব্যক্তির কাছ থেকে ওই সংস্থা কত টাকা পাবে সেটা কিন্তু বের হবে। তাহলে এজন্য আমরা এখান থেকে এটা সমান আবার পি ধরে আবার আমরা লিখব যে আবার এখানে আমরা আসল পি সমান ধরবো তিন হাজার চারশত টাকা, আর মুনাফার হার এবং সময় যা ছিল তাই থাকবে, অর্থাৎ পরের বছরে। তাহলে এখান থেকে আবার সি সমান P into one plus R whole to the power N. তাহলে এবার পি এর মান তিন হাজার চারশত টাকা, আর ওয়ান প্লাস এক যোগ আর এর মান আট ভাগ একশত, এর উপর আবারও এন এর মান এক, অর্থাৎ পরবর্তী বছর এটাও এক বছরে। তাহলে তিন হাজার চারশত, এখানে লসাগু করলে এখানে হবে একশত যোগ ভাগ করলে এক, এক দ্বারা আটকে গুণ করলে আট, তাহলে আমরা গুণ দিলাম এক পাওয়ার থাকার কারণে এখানে এক দেওয়ার প্রয়োজন নাই। তাহলে এবার শূন্য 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 কাটবে, তাহলে এখানে হবে চৌত্রিশ গুণ একশত আট। তাহলে এবারে গুণফল আসবে দেখো চৌত্রিশ গুণ একশত আট, তিন হাজার ছয়শত বাহাত্তর টাকা সমান তিন হাজার ছয়শত বাহাত্তর। তাহলে দ্বিতীয় বছরে অর্থাৎ পরবর্তী যে বছর সেই বছরে তার কাছ থেকে ব্যাংক পাবে বা ওই সংস্থা পাবে তিন হাজার ছয়শত বাহাত্তর টাকা। তাহলে এই বছরও কিন্তু ওই ব্যক্তি দুই হাজার টাকা আবারও পরিশোধ করবেন। তাহলে আমরা আবার লিখব যে দ্বিতীয় কিস্তিতে বা দুই বছর পর পরিশোধ করেন দুই হাজার টাকা, সুতরাং বাকি থাকে, তাহলে বাকি থাকে তিন হাজার ছয়শত বাহাত্তর বিয়োগ দুই হাজার টাকা। তাহলে তিন হাজার ছয়শত বাহাত্তর থেকে দুই হাজার টাকা বাদ দিলে এখানে হবে এক হাজার ছয়শত বাহাত্তর টাকা। তাহলে এটা কিন্তু দ্বিতীয় কিস্তি পরিশোধের পর এই পরিমাণ টাকা অর্থাৎ এক হাজার ছয়শত বাহাত্তর টাকা ওই সংস্থা ওই ব্যক্তির কাছ থেকে পাবে। তাহলে এই জন্য আমরা লিখবো যে সুতরাং দ্বিতীয় কিস্তি পর তার ঋণ থাকবে এক হাজার ছয়শত বাহাত্তর টাকা। এটা হবে এই প্রশ্নের অ্যান্সার।